এবার ক্যুইক কমার্সে নামছে amazon. অ্যাপে অর্ডার দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই বাড়িতে পৌঁছে যাবে যাবতীয় জিনিস। তেজ ভারতে ব্যবসা শুরু করলে গোটা বিশ্বেই তা হবে amazon এর প্রথম quick commerce প্ল্যাটফর্ম। এই ব্যবসায় amazon নামলে সুইগি, instamart, blinkit, zepto র মতো প্ল্যাটফর্ম কড়া চ্যালেঞ্জের মুখোমুখি হবে। জোম্যাটোর blinkit থেকে সুইগির instamart, zepto থেকে big basket, ক্যুইক কমার্সের বাজার দখলের লড়াইয়ে এবার ই-কমার্স জায়ান্ট amazon ও। ভারতে ক্যুইক কমার্সের বাজারের আয়তন এখন 6 বিলিয়ন মার্কিন ডলার। সেখানেই জমি দখল করতে কড়া টক্করে নেমেছে একাধিক ই-কমার্স সংস্থা। 10 ডিসেম্বর কুইক কমার্সের দুনিয়ায় সংস্থার পা রাখার কথা জানান amazon ইন্ডিয়ার কান্ট্রি ম্যানেজার সমীর কুমার। চলতি মাসের শেষেই বেঙ্গালুরুতে পাইলট প্রজেক্ট শুরু করবে সংস্থা। সংবাদমাধ্যম সূত্রের খবর, প্রাথমিকভাবে amazon ভেবেছে কুইক কমার্সের এই পরিষেবার নাম হবে তেজ, যদিও তা এখনও সংস্থার তরফে আনুষ্ঠানিকভাবে তা জানানো হয়নি। দিল্লিতে সংস্থার একটি অনুষ্ঠানে সমীর কুমার জানান, গ্রাহকদের কাছে 15 মিনিট বা তারও কম সময়ে নিত্য প্রয়োজনীয় জিনিস পৌঁছে দেবে amazon এর নতুন এই পরিষেবা। সম্প্রতি ভারতে ক্রেতাদের পছন্দ বদলাতে দেখা গিয়েছে। আগে 1 থেকে 2 দিন সময় লাগত ডেলিভারির জন্য, কিন্তু ক্রমশই নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য কুইক কমার্সের উপর নির্ভরশীলতা বাড়তে দেখা যাচ্ছে ক্রেতাদের। দেখা গিয়েছে, ফ্লিপকার্ট ও amazon এর মতো বড় ই-কমার্স সংস্থাগুলির ব্যবসাতেও ধাক্কা দিয়েছে quick commerce সংস্থাগুলি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই কারণেই বাজার ধরতে কুইক কমার্সে পা রাখছে বড় ই-কমার্স সংস্থাগুলি। এই সংস্থাগুলির কাস্টমার বেস ইতিমধ্যেই তৈরি। তাদের ধরে রাখতেই কুইক কমার্সে ঝাঁপাচ্ছে এরা।